এখানে আমি মাশরুম নিয়ে নিয়েছি। তো মাশরুমগুলোকে আমি বাজার থেকে কিনে নিয়ে এসেছি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের কাছে মাশরুমের রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো প্লিজ প্লিজ ভিডিওটি পুরোটা দেখে যাবেন প্রথম থেকে, আশা করি খুবই ভালো লাগবে। তো মাশরুমটাকে আমি ভালো করে পরিষ্কার করে নেব। এখানে আমি আটা নিয়ে নিয়েছি। মাশরুমগুলোকে কিন্তু আমি আটা দিয়ে পরিষ্কার করব। তো আমি আটা দিয়ে ভালো করে ঘষে ঘষে চারিদিকে ঘষে ঘষে মাশরুমগুলোকে পরিষ্কার করে নেব। তো খুবই সহজভাবে মাশরুমগুলো কিন্তু উঠে যাচ্ছে বা পরিষ্কার হয়ে যাচ্ছে। যে কালো কালো ছোপ ছোপ দাগ আছে সেগুলো কিন্তু আটা দিয়ে ঘষলে ভালো করে পরিষ্কার হয়ে যায়। তো আপনারা চাইলে গরম জলও পরিষ্কার করে নিতে পারেন। মাশরুমগুলো পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। এখন যে নিচের একটু কালো অংশটা আছে ওটাকে আমি কেটে বাদ দিয়ে দেব। কেটে আমি বাদ দিয়ে দিয়েছি। এখন আমি মাশরুমগুলোকে আমি চার ভাগ করে কেটে নেব। বড় মাশরুমগুলোকে আমি চার ভাগ করবো আর ছোটো মাশরুমগুলোকে কিন্তু আমি দুভাগ করব। তো মাশরুমগুলোকে আমি কেটে নিয়েছি, তো এইভাবে কাটবো। সব মাশরুমগুলো কিন্তু একইভাবে আমি কেটে নিয়েছি। তো এখন আমি মাশরুমগুলোকে একটা বাটির মধ্যে ঢেলে নেব। মাশরুমগুলোকে এখন আমি দিয়ে ম্যারিনেট করে রাখবো। তো দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, এখানে আপনারা চাইলে গোলমরিচের গুঁড়ো দিতে পারেন। দিয়ে দেবো অল্প কস্তুরি মেথি পাতা, দিয়ে দেবো অল্প স্বাদ মতো নুন। এবারে দিয়ে দেবো ফেটানো টক দই। টক দই দেওয়া হয়ে গেছে। এবারে আমি ভালো করে ম্যারিনেট করে দশ মিনিটের মতন রেখে দেব। তো মাখা হয়ে গেছে, এবার ঢাকা দিয়ে আমি রেখে দেব। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। মাশরুম কিন্তু সর্ষের তেলই রান্না করব। দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, কিছু জিরে আর একটা গোটা শুকনো লঙ্কা আমি এখন তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেব। তো গরম মশলাগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো একটা গোটা সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি ভালোভাবে কুচিয়ে নিয়েছি। একটু লাল লাল করে পেঁয়াজগুলোকে কিন্তু আমি ভেজে নেব। তো লাল করে পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো এক চামচ, শুকনো লঙ্কার গুঁড়ো এক চামচ, হলুদ গুঁড়ো এক চামচ, আদা রসুনের পেস্ট এক চামচ করে দিয়েছি আমি। এবারে আমি দিয়ে দেবো অল্প পরিমাণ মতো জল। জল দিয়ে আমি ভালো করে মশলাগুলোকে কষিয়ে নেব।
দিয়ে দিচ্ছি আমি এখানে চারটে কুচানো কাঁচা লঙ্কা। দিয়ে দিচ্ছি এখানে গ্রেট করা একটা টমেটো। ভালো করে আরও একটু কষিয়ে নেব যাতে কাঁচা টমেটোর গন্ধটা চলে যায়। কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি স্বাদ অনুযায়ী চিনি, স্বাদটাকে ব্যালেন্স রাখার জন্য চিনিটা কিন্তু দেওয়া। তো এবারে আমি দিয়ে দেবো ম্যারিনেট করা মাশরুম। মাশরুমগুলোকে দিয়ে আমি খুব ভালোভাবে আরেকটু কষিয়ে নেব। এখানে কিন্তু আমি এখন জল ব্যবহার করব না। তো খুব ভালোভাবে কিন্তু আমি এভাবে কষাবো। আর মাশরুমগুলো কিন্তু ম্যারিনেট করাতে একটু নরম হয়ে গেছে, খুবই ভালো হয়েছে। এবারে আমি দশ মিনিটের মতন ঢেকে রেখে দেবো। তো মাশরুম দিয়ে কিন্তু এমনিই জল বেরিয়ে গেছে। ঢাকনা খুলে দিয়েছি। দিয়ে দিচ্ছি আমি বাটি, যেই বাটিতে মাশরুম রেখেছিলাম সেই বাটিতে ধুয়ে জল দিয়ে দিলাম। আর একটু ভালো করে কষিয়ে নেব। মাশরুম কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, একদম গলে গেছে আর ফুটতেও শুরু করে দিয়েছে, তেল ছেড়ে গেছে কিন্তু মাশরুম দিয়ে। এবারে আমি দিয়ে দেবো এখানে এক পিস বাটার। বাটার দিয়ে আর একটু আমি ভালো করে নাড়িয়ে নেব, বাটারটা যাতে পুরো মাশরুমের গায়ে মিশে যায়। এইবারে আমি দিয়ে দেবো এখানে কুচানো ধনে পাতা। ধনে পাতাটা দিলে পরে কিন্তু সেন্টটা খুব সুন্দর আসে। মাশরুম রেসিপি রেডি। তো এইভাবেই আপনারা প্লিজ মাশরুম রান্না করে খাবেন, আশা করি খুবই ভালো লাগবে আর খুবই অল্প সময়ের মধ্যে। তো প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আশা করি খুবই ভালো লাগবে। আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, ভালো লাগলেও জানাবেন, খারাপ লাগলেও জানাবেন। নমস্কার।